আমার লাস্ট ফাইনাল এক্সামের দিন আমরা পরীক্ষার পরে সব বন্ধুরা মিলে পূর্বাচলে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমার খাওয়া সবচেয়ে বেস্ট একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি ট্রাই করেছি। এবং ঠান্ডা শীতের সন্ধ্যায় আমাদের সবার পরিচিত এবং ফেমাস বিলকিস আপার হাঁসের মাংস সাথে চাপটি ট্রাই করেছিলাম। সব কিছু কেমন ছিল এবং সেখানকার এক্সপিরিয়েন্স আমি এই ভিডিওতে শেয়ার করব। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। So hello everyone, this is Ridi from Ridi's Stories. আশা করি সবাই ভালো আছো। তো এই দিনটি ছিল 30 ডিসেম্বর, মানে আমার লাস্ট এক্সামের দিন। তো আমরা সবাই মিলে প্ল্যান করি যে এই দিনে আমরা সবাই মিলে পূর্বাচলে হাঁসের মাংস খেতে যাব। তো যেই কারণে মেনলি পূর্বাচলে যাওয়া। এই ঠান্ডার সময় তো হচ্ছে হাঁস খাওয়ার উপযুক্ত সময়, তো যার কারণে আমরা নীলা মার্কেটে অনেক রকম হাঁসের মাংসের দোকানগুলো দেখতে পাই। তো আমরা সেদিন পূর্বাচলে ঢুকেই দেখি এখানে মানুষের অভাব নাই, মানে চারদিকে শুধু মেলা, তারপর অনেক রকম আয়োজন, খাবার দাবার তো আছেই। আর এটা শুধু এমন না যে নর্মাল ডে, এটা প্রতিদিনের চিত্রই হচ্ছে এরকম থাকে পূর্বাচলের। স্পেশালি এখন যেহেতু শীতকাল, তো এখন এখানে প্রচুর মানুষ আসে। তার উপর জায়গায় জায়গায় শুধু হাঁসের মাংসের দোকান। তো আপনারা জাস্ট এখানে দেখতেই পাচ্ছেন একদম এক সিরিয়ালে সব হাঁসের মাংস আর চাপটের দোকান। তো আমরা তো কনফিউজড হয়ে যাই যে কোনটা খাবো। তারপর আমরা ইউটিউবে দেখে নিই। তো ইউটিউবের মধ্যে আমার কাছে তিনজন ফেমাস মনে হলো, একটা হচ্ছে শাকিলা আপা, বিলকিস আর লাভলির হাঁসের মাংস। তো এই তিনটা মিলে আমরা চুজ করে রেখেছি। তো আমরা এরকম একটা পর একটা হাঁসের মাংস দেখতে যাচ্ছিলাম। সবগুলো একেবারে দেখে আমরা সরাসরি চলে গেলাম একেবারে কালীগঞ্জের, মানে এটা হচ্ছে রূপগঞ্জের কালীগঞ্জ হর্দি বাজার। তো আমার ফ্রেন্ডের গাড়ি ছিল, যার কারণে ও আমাদেরকে একদম এখানে নিয়ে এসেছে। এখানে আমি কখনোই আসিনি, এই ফার্স্ট টাইম আসা। তো এখানে আমাকে বলছিল যে এখানে যে পূর্বাচল মুসলিম সুইটস আছে, দোকানটা যে আছে, সেই দোকানে নাকি মিষ্টিগুলো খুবই মজার, আর এখানে নাকি ওরা সব খাঁটি দুধ দিয়ে বানায়। তো আমি প্রথমে এখানে এই মিষ্টিটা ট্রাই করছি। বিশ্বাস করেন এই মিষ্টিটা এত মজার ছিল, আমার মুখে এখনও লেগে আছে। এটা না কাইন্ড অফ পাটিসাপটার মতো, পাটিসাপটা যেমন উপর থেকে একটা লেয়ার থাকে, ভিতর আরেকটা লেয়ার, এটাও সেম। এর উপরের পার্টটা কিন্তু দুধের সর ছিল আর ভিতরে একটা ক্রিমি লেয়ার ছিল। তারপর এখানে আমরা গরম গরম রসমালাই ট্রাই করেছিলাম, আর এই রসমালাইটা একদম কুমিল্লার রসমালাইয়ের মতো সেম টেস্ট। এখানে সবাই মিলে আমরা মজা করে খাচ্ছিলাম। আর সত্যি বলতে আমার খাওয়া বেস্ট একটা মিষ্টির দোকান ছিল এটা। আমি কখনোই মিষ্টি পাগল না, বাট এখানে মিষ্টি খেয়ে আমি একদম পাগল হয়ে গিয়েছি। আপনারা মাস্ট এখানে এসে ট্রাই করবেন। তারপর মিষ্টি খাওয়া শেষ করে আমরা হর্দি বাজারের একটা নদী সাইড আছে, সেই নদী সাইডে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভিউটা এনজয় করছিলাম। তো এখানে এত সুন্দর ভিউ ছিল, শীতের কারণে এখানে পানিটা কমে গিয়েছে। তো এরপর সব ভিউ এনজয় করার পর আমরা আবার ব্যাক করছিলাম হাঁসের মাংস খাওয়ার উদ্দেশ্যে। এখানে আমি আগেই বলেছিলাম যে এখানে অনেকগুলো হাঁসের দোকান, মানে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানে সিরিয়ালে কতগুলো হাঁসের দোকান। আর এখানে কিন্তু কম্পিটিশনের অভাব নাই, সো যার কারণে আপনাকে এখানে এসে ভেবে চিনতে হাঁসের মাংস চুজ করে খেতে হবে। না হলে দেখা যায় এখানে এত দাম যে আপনার যদি মাংসটা বাজে হয় তাহলে কিন্তু পুরো টাকাটাই লস। অবশেষে আমরা একটা দোকান পেয়েছি, সেটা হচ্ছে বিলকিস হাঁসের মাংস, মানে বিলকিসের পিঠাঘর। এটাতে আমরা মিলে একটা ভিডিও দেখেছিলাম। এখানে একজন ফুড রিভিউয়ার রিভিউ করেছিল যে এখানের হাঁসের মাংস নাকি সবার থেকে বেস্ট। তো যার কারণে এখানে আমি মেনলি পেয়ে গেছি যেহেতু, তাই এখানে আমরা ঢুকে পড়েছি সবাই। তারপর খেয়াল করে দেখলাম যে আশেপাশে দোকানগুলোতে মানুষ ছিল না বেশি, এটাতেই সবচেয়ে বেশি মানুষ ছিল, যার কারণে এটাতেই ঢুকে গেলাম।
আর এখানে আপনাদেরকে প্রাইসটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি। তো এখানে মেইনলি হাঁসের মাংস শুরু হয় ৩০০ টাকা দিয়ে, তাছাড়া মুরগির মাংস আছে, গরুর মাংস আছে, আর অনেক কিছু আছে। তো আগে ছিল ২৫০ টাকা করে, এখন ওরা ৫০ টাকা আরো বাড়িয়েছে। তো আমরা বললাম যে আগে তো ২৫০ টাকা করে ছিল, বাট এখন ৩০০ টাকা কেন? তারপর ওরা বললো যে এখন শীতকাল, ডিমান্ড বেশি, আর হাঁসের মাংসের দামও নাকি বেশি, তো যার কারণে ওরা ৫০ টাকা বাড়িয়েছে। তো কি করার, যেহেতু খেতে এসেছি তাহলে খেতে হবেই। তো এখানে ৩০০ টাকা দিয়ে আমরা দুইটা প্লেট নিলাম, আর সাথে নিয়েছি চাপটি। কিন্তু সত্যি কথা বলতে ওদের চাপটিটা কিন্তু বেশ মজার ছিল। তারপর এখানে যে একটা বড় হাঁসের পাতিল দেখছেন, এখান থেকে ওরা মিলে রান্না করে নিয়ে আসে, আর এখান থেকে যখন ওই ছোট কড়াই শেষ হয়ে যায় তখন ওরা সার্ভ করে। তো এখানে আমরা দুই প্লেট হাঁসের মাংস অর্ডার দিয়েছি, আর সাথে অর্ডার দিয়েছিলাম চাপটি। অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ ওয়েট করা লাগে, তারপর আমাদের দুই প্লেট এসে দিয়ে যায়। তো এখানে প্রায় হিসাব করলে ৫-৬ পিস ছিল, মানে এক প্লেটে ৫-৬ পিস করে হাঁসের মাংস ছিল। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আবার চাপটিও এসে পড়ে। আমি আবারও বলছি, ওদের চাপটিটা খুবই মজার ছিল। আমার কাছে ওদের চাপটিটা অনেক বেশি মজার লেগেছে, কারণ হচ্ছে ওদের চাপটিটা বেশ পাতলা ছিল আর খুবই ক্রিস্পি ছিল। হাঁসের মাংস ছাড়া নর্মালি চাপটিটা খেতে বেশ মজার ছিল। তারপর আমি একটু হাঁসের মাংসের ঝোল দিয়ে ট্রাই করলাম। হাঁসের মাংসটা খাওয়ার পর আমার মনে হলো যে এর থেকে আমার আম্মু অনেক মজা করে বানায়। মানে হাঁসের মাংসটা যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, বাট ওদের এই হাঁসের মাংসটা না একটু ঝাল ছিল না, মানে নর্মাল। যারা আছে যে ঝাল খেতে পছন্দ করে না বা ঝাল খেতে পারে না তাদের ক্ষেত্রে এটা ঠিক আছে, বাট আমার ক্ষেত্রে একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না। মাংসটা প্রপার কুক ছিল, মানে ভালোই সিদ্ধ ছিল, আবার মাংস থেকে কোনো বাজে স্মেলও ছিল না, মানে ওভারঅল মোটামুটি ভালোই, বাট আহামরি খুব মজা তা না। কারণ আমার মা বাসায় যেটা রান্না করে সেটা এটার থেকেও অনেক বেশি মজার আর আমার খুবই পছন্দের। তো আমার মারটার তুলনায় হিসাব করলে এটা আমার কাছে আহামরি বেশ মজা লাগে নাই। তো এখানে আমাদের সব মিলিয়ে বিল এসেছে প্রায় ১১০০ টাকার মতো। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে এখানে এসে একটু ভেবেচিন্তে আপনাদের আসতে হবে, না হলে খাবার খারাপ হলে কিন্তু আপনাদের মোটা অ্যামাউন্ট একটা টাকা ওয়েস্ট যাবে। তো আপনারা যদি চান এখানে এসে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগে। আর আমার ভিডিওতে আমি অলওয়েজ যেখানে খেতে পছন্দ করি অথবা যেখানে খেয়ে আমার ভালো লাগে আমি সেটাই শেয়ার করি আপনাদের সাথে সবসময়ের মতো। তো এই ছিল আমার আজকে একটা ছোটোখাটো ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট কিন্তু আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসছে, তো সেটার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকুন।